একরাশ ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কাছে নিয়ে এলাম। পায়েল স্টোরি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে মঙ্গলবার, প্রায় এখন সকাল 11টা মতো বাজে। বিয়ে বাড়ি থেকে একটু সময় বার করে আজ চলে এসেছি নৈহাটিতে। অনেক দিন যাবৎ ইচ্ছা ছিল বড় মায়ের দর্শন করব, সেই মতো আজ অনেক ভোরে বাড়ি থেকে বেরিয়েছি। আমার মা বাবা, আমার শাশুড়ি ও ননদরা চারজন, আর সেই সঙ্গে রায়রীতি, একটা বড় গ্রুপ আমরা আজ মায়ের এখানে এসেছি। জায়গাটা যেন খানিকটা দক্ষিণেশ্বরের মতো লাগছে, তবে অনেক বছর ওইদিকে যাওয়া হয় না গো। ফুলের দোকানটা কি ভারী সুন্দর লাগছে না দেখতে। কলা গাছটা দেখলাম, এত রিয়েলিস্টিক অ্যাপিয়ারেন্স এবং দামটাও বেশ আয়ত্তের মধ্যে। ইস, যদি বাড়িটা একটু কাছাকাছি হতো, এটা আজ ঠিকই কিনে নিতাম। বাবা, এত লম্বা লাইন পড়েছে গো, কি জানি ওরা কোথায় দাঁড়িয়ে রয়েছে।
দেখি দেখি, মা পড়েছো? হ্যাঁ তো, হ্যাঁ মাও পড়েছে।
প্রথমে ঠিক করেছিলাম রোববার দিন আসবো। ওই শনিবার দিন যখন এয়ারপোর্টে সবে নেমেছি, শাশুড়ি মা ফোন করে বলল প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে। আসলে আমার ননদকে ওর বন্ধু বান্ধবরা বলেছে রোববার দিন গেলে পরে সে লাইনেই দাঁড়িয়ে থাকতে হবে একই জায়গায়। আজ লাইনটা লম্বা হলে পরেও বেশ মুভিং, ঝটপট এগিয়ে যাচ্ছে। আর চারিদিকে এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, ইস, দেখলে পরে তো মনে হয় ছোটোখাটো দু একটা জিনিস কিনি, কিন্তু ওই আবার হীরক এক্ষুনি চিৎকার শুরু করবে। এখনই লাগেজ কত বেড়ে গেছে জানো তো। এই তো সবে এলাম। আমাদের প্রত্যেকের হাতেই একটা দুটো করে ডালা রয়েছে, তবে আমার হাতে যাদেরটা রয়েছে, আমার স্কুলে দুজন বাঙালি রয়েছে। তোমরা যারা আমার ভ্লগ প্রথম থেকে দেখো হয়তো চিনবে, মধুমিতা আর অঞ্জনাদি। রায়ের হাতে আমার শ্বশুর মশাইয়ের নামে ডালাটা রয়েছে। নাম তো জানি, তবে গোত্রটা একটু গন্ডগোল করে ফেলছে। আমাদের তো গৌতম গোত্র, বারবার জিজ্ঞেস করছে যে গৌতম তো নাম হয়, সেটা আমার গোত্রটা কী জিনিস, আর গৌতম বা গোত্রই হলো কী করে। চলো, এই এতক্ষণ দাঁড়িয়ে পড়ে ঢুকতে পেলাম, তবে খুব বেশিক্ষণ সময় লাগেনি গো, ওই আধ ঘন্টা মতো লাইনে দাঁড়াতে হয়েছে। ধীর পায়ে মায়ের মন্দিরে প্রবেশ করলাম। মা, সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, আমরা প্রত্যেকে যেন সৎ পথে চলতে পারি।
ওই ব্যাগটার মধ্যে অনেকটা জায়গা।
লোকের ভিড় থাকলে পরেও লাইনটা বেশ ঝটপট এগোচ্ছে। প্রায় মায়ের কক্ষের কাছাকাছি পৌঁছে গেছি, আর খানিকক্ষণের অপেক্ষা। আজ আসবো বলে সেই কবে থেকে প্ল্যান প্রোগ্রাম চলছিল জানো তো। সত্যি মা, তোমার অশেষ দয়া যে আজ আমরা এখানে আসতে পেরেছি। ওই বাবুই আমার লন্দাই নমস্কার করে মন্দিরের গৃহে প্রবেশ করলো। চলো এবার পায়ে পায়ে আমরাও এগিয়ে পড়ি। আবার তো বলছে নাকি সামনে দড়ি রয়েছে, কি জানি।
জয় বড় মা।
চলুন, এগিয়ে চলুন।
সবাই আজ মায়ের শরণাপন্ন, কত লোক কত আশা ভরসা নিয়ে আজ মায়ের কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি। একটু জুম করে দেখালাম, তোমরা হয়তো পরিষ্কার দেখতে পাবে। এখানে আসার আগে অবশ্য এই পীঠস্থানের ইতিহাস খানিকটা পড়াশোনা করে এসেছি। প্রায় 100 বছর আগে ভবেশ চক্রবর্তী নামে নৈহাটিরই একজন ভদ্রলোক মাকে প্রতিষ্ঠা করেন। যেহেতু উনি প্রতিষ্ঠা করেছিলেন সেই মতো ওনার পরিবারেরই পুজো ছিল, কিন্তু পরে জনপ্রিয়তা বাড়লে পরে এই মা বড় মা নামে পরিচিতি পান। মায়ের পুজো বৈষ্ণব মতেই অনুষ্ঠিত হয় এবং ভক্তদের দেওয়া গয়নাগাটি ওনার সাজসজ্জা।
এত লম্বা!
মায়ের সামনে দাঁড়িয়ে রয়েছি, সত্যি আর যেন কোনো কথা বলতে পারছি না গো। দু চোখ ভরে মাকে দেখে যাচ্ছি। মা সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো। মাকে দেখে অজান্তেই চোখের কোণটা ভিজে যাচ্ছে। তবে এখন যত বয়স বাড়ছে নিজের মধ্যে বেশ পরিবর্তন লক্ষ্য করতে পারছি। বেশি ইমোশনাল হয়ে পড়ি নাকি বেশি প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছি, একটু কনফিউজড। তবে কথায় কথায় চোখে জল চলে আসে আজকাল। অন্যদের পুজো দেওয়া হয়ে গেছে, আমিও ডালাটা একটু এগিয়ে ধরি। দোলন আমার ননদ মাকে একটা বেনারসি শাড়ি দিয়ে পুজো দিল। শাড়িটা দেখিয়েছিল এত সুন্দর, পুরোটা সবুজ, তার মধ্যে অরেঞ্জ কাজ করা, পাড়ার আঁচলটা একদম টকটকে লাল। আমার শাশুড়ি মা একটা শাড়ি দিয়ে মাকে পুজো দিল, লাল পাড় সাদা শাড়ি, তবে শাড়িটা জুড়ে পুরোটাই মাল্টি কালারের সুতোর কাজ করা। আমি একটা কোনায় পড়ে গেছিলাম বলে বেশ খানিকক্ষণ সময় লেগে গেল পুজোটা হতে। আমরা প্রত্যেকে মাকে এত কাছ থেকে এত ভালোভাবে দর্শন করেছি। সবার উপরে তোমার কৃপা রেখো মা, আবার আসবো তোমার কাছে। পায়ে পায়ে বেরিয়ে পড়ে এই গঙ্গার ঘাটে এসেছি। কাছেই তো পার্কিং করা রয়েছে, সেই সুবাদেই ভাবলাম গঙ্গার জলের একটু স্পর্শ নিয়ে যাই। ইস, সুযোগ থাকলে পরে একটা বোতল ভরে গঙ্গা জলটা নিয়ে যেতাম। ওই দেখো অবস্থা, আমি পৌঁছানোর আগে বাচ্চারা পৌঁছে দাঁড়িয়ে রয়েছে। হীরককে বললাম আমাদের দিকেও একটু গঙ্গা জলটা ছিটিয়ে দিতে। আর আজকের ভিডিওটাও এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। অবশ্যই কিন্তু জানিও আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো। আবার পরে দেখা হবে। টাটা।